আসসালামু আলাইকুম ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ আপনার জন্য আপনার পরিবারের জন্য এবং আপনার বন্ধু আত্মীয় সবার জন্য শেয়ার করবেন ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন তারপরে আপনি যে বাংলাদেশে বসে কিনছেন হাজার দোকান থেকে গিয়া ব্র্যান্ড নিউ নতুন মানে যে কোনো ব্র্যান্ডের ফোন কিনছেন আপনার এই ফোনটা কি বৈধ নাকি অবৈধ অনেকে বোঝেন নাই বৈধ অবৈধের খেলাটা কোথায় পুরো ভিডিও মনোযোগ দিয়ে শুনবেন কারণ যেকোনো সময় আপনার ফোনটা বন্ধ হয়ে যেতে পারে আজকের ভিডিওতে আপনার ফোনটা আসলে কি আপনার এনআইডি দিয়েই রেজিস্ট্রিকৃত অথবা আপনার যে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার আছে এই নাম্বার দিয়ে কে কে আসলে একটা ফোন ব্যবহার করছে এটা জানা আপনার জন্য খুবই ফরজ কিভাবে জানবেন পুরো ভিডিও জুড়ে থাকুন আমি দেখাচ্ছি একটা ছবি দিয়েছি এটা স্ক্রিনশট রাখবেন উপরে একটা কি বলা হয় যে ওয়েবসাইটের অ্যাড্রেস আছে সেম টু সেম টাইপ করবেন গুগল ক্রমে ঢুইকা অথবা কম্পিউটারের মাধ্যমে ব্রাউজিং বারে ঢুইকা তারপর একটা ওয়েবসাইট আসবে সেইখানে গিয়ে পরবর্তী নির্দেশনা যা করবেন গতকালকে থেকে গতকাল দেখছেন বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন যে সরকার হঠাৎ করে নামক একটা কার্যক্রম চালু করেছে আসলে এটা কি এটা কেন প্রয়োজনীয় এটা জানা দরকার তবে আমি একজন ব্যবসায়ী বাংলাদেশে আমার একটা ব্যবসা আছে একটা সুপারমার্কেট আছে হ্যালো প্রবাসী তো সেখানে আমরাও কিন্তু সেলফোন বিক্রি করি তা আমি যখন ফোন বিক্রির জন্য ফোন কিনতে গেছি তখন আমারে যারা ফোন বিক্রি করছে বস রিয়েলটা লাগবে নাকি ক্লোনিংটা তখনও বুঝি নাই যে হোয়াট ইজ দ্য মিনিং অফ ক্লোনিং এখানে যেমন অনেক মোবাইল ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না কেন ধরেন স্যামসাং এর একটা অরিজিনাল ব্র্যান্ডের ফোন অথবা হুয়াওয়ে অথবা আরো যে ফোনগুলো আছে একটা রিয়েল যেটা ফোনটা এটা একদম হয় আর যেটা ক্লোনিং এটা কম দামে হয় তবে ক্লোনিংটার আইনগত ভিত্তি থাকে না ওই যে কম দামে যারা কিনছেন অথবা না না কিনছেন আপনারা পাঠে বড়ে গেছেন আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যে তবে ডি রেজিস্ট্রেশন করার সুযোগ আছে আগে আপনি শিওর হন আপনার ফোনটা আছে কিনা তা আসুন দেখি এই ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার এটার কার্যক্রমে আপনার ফোনটা কিভাবে আপনি চেক করবেন আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড দিয়ে কয়টা ফোন রেজিস্ট্রেশন হয়েছে এখন দেখি আমরা চলো প্রথমে হচ্ছে আমি যে ওয়েবসাইটের ছবিটা প্রথমে দিছি এটা আবার এখানে দিলাম আবারও দিলাম আপনি এখান থেকে দেখে নেবেন তো এটা ক্লিক করবেন ক্লিক করার পরে একটা ওয়েবসাইট ওপেন হবে হোম পেজের ডান পাশে আমার ডান আপনার বাম হইতে পারে খেয়াল রাখবেন এখানে ডান পাশের উপরে রেজিস্ট্রেশন মেনু আছে সেখানে ক্লিক করবেন কল একটা রেজিস্ট্রেশন ফর্ম আসবে যদি বাংলা ভালো না সরি ইংরেজি ভালো না বোঝেন যে বোঝে তারা দেখা করবেন তারপরে হচ্ছে ওইখানে কিছু তথ্য চাইবে আপনার এনআইডি কার্ডের তো সবগুলো তথ্য দিয়ে আপনি রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করেন এক্ষেত্রে প্রথমে আপনার নাম দেওয়ার ক্ষেত্রে কোনো স্পেস ব্যবহার করা যাবে না এছাড়াও ইউজার আইডি দেওয়ার সময় সবগুলো ছোট হাতের অক্ষর এবং সংখ্যা ব্যবহার করেন আপনার যদি দশ সংখ্যার এনআইডি নম্বর হয় তাহলে স্মার্ট আইডি অপশন দিবেন আর যদি তেরো অথবা সতেরো ডিজিটের সংখ্যা হয় তাহলে এনআইডি অপশনে ক্লিক করবেন আবারও বলি দশ সংখ্যার এনআইডি অনেকের আছে যদি আপনার এটা হয় তাহলে স্মার্ট আইডি একটা অপশন আছে এটাতে ক্লিক করবেন আর যদি তেরো অথবা সতেরো ডিজিটের হয় তাহলে এনআইডি অপশনে ক্লিক করুন রেজিস্ট্রেশন শেষ হওয়ার পর লগ করলে সেইখানে আপনি বিস্তারিত দেখতে পাবেন আপনার হ্যান্ডসেট রেজিস্ট্রেশন আছে কিনা এটা যদি চেক করতে চান তাহলে আমি যেভাবে বলছি সেইভাবে ওই ঢুকতে প্রবেশ করার পর বাম পাশে দেখবেন লেখা আছে চেক ভেরিফিকেশন স্টেটাস অর্থাৎ আপনার ফোনের অবস্থানটা হ্যাঁ এটাকে আপনি চেক করুন এই মুহূর্তেই এই অপশনে আপনার ব্যবহৃত ফোনের আই এম ই যে নাম্বারটা আছে সেই নাম্বারটা টাইপ করে বাটনে ক্লিক করুন তাহলে দেখা যাবে আপনার ফোনটা বৈধ নাকি অবৈধ। আর আপনার নাম্বার কিভাবে জানবেন মোবাইল খোলার দরকার না স্মার্টফোন সব খোলা যায় না সেই জন্য আপনাকে ডায়াল করতে হবে আপনার ফোন থেকে স্টার হ্যাশ জিরো সিক্স হ্যাশ পুরোটা ভিডিও একবারে শুনে একটু প্যাস্ট লাগছে একটু একটু করে শোনেন বাকি